সকল দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আমার মতো যারা চিন্তা পেরেশানি থেকে মুক্তি পেতে চান তাদের জন্য ছোট্ট একটি আমল বলে দিচ্ছি। সূরা তাওবার একশো উনত্রিশ নম্বর আয়াতটি বেশি বেশি পড়বেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবু দাউদ শরীফের পাঁচ হাজার একাশি নম্বর হাদিসে সূরার এই আয়াতটি সম্পর্কে বলা হয়েছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই আয়াতটি সাতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল পেরেশানি থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। তো দোয়াটি আমি আবারও বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।